এগ রোলের যদি কথা বলি আপনার দশ টাকা খরচ হবে তৈরি করতে, বিক্রি আপনার পঁচিশ থেকে তিরিশ টাকায় হবে।
কোন এই ফাস্ট ফুড business নিয়ে আমাদের জানাবেন।
রোল তৈরির মেশিন, আর রান্না করার অভিজ্ঞতা না থাকলেও করতে পারবেন
আমরা কি তাহলে একটু ডাইরেক্ট লাইভ ডেমো দেখবো কিভাবে তৈরি হচ্ছে?
অবশ্যই।
যে কোনো ব্যবসা করার আগে অবশ্যই সেটা যাচাই করে নেবেন, কারণ প্রত্যেকটি ব্যবসা ঝুঁকি সাপেক্ষ।
আজ আমরা এসেছি মুর্শিদাবাদের নামকরা নিউ machine মার্টে। আমাদের সঙ্গে রয়েছেন এই কোম্পানির ওনার। দাদা, যদি একটু পরিচয় বলেন আপনার।
নমস্কার, আমি নিউ machine মার্ট থেকে বলছি। তো আমাদের এখানে ঠিকানাটা হচ্ছে মুর্শিদাবাদ জেলার বহরমপুর শহরে। তো আমরা সাধারণত ফাস্ট ফুড মেশিনারি নিয়ে কাজ করি এবং ফুড প্রসেসিং বিভিন্ন রকম মেশিনারি নিয়ে আমরা কাজ করে থাকি। তো
আচ্ছা, তো নর্মালি ফাস্ট ফুড বা ফুড প্রোডাক্ট বলতেই আমাদের যেটা প্রথমে আসে এগ রোল, চাউমিন, মোগলাই, এই নামগুলোই প্রথম আমাদের মাথায় আসে।
হ্যাঁ হ্যাঁ
আজ আপনি আমাদের কোন এই ফাস্ট ফুড business নিয়ে আমাদের জানাবেন এবং সেই ব্যবসায়ী এমন কি আছে যে সেটা করলে মানুষ সত্যি স্বনির্ভর হতে পারবে।
হ্যাঁ একদম ঠিক কথা বলেছেন। আমরা সব সময় একদম ট্রেন্ডিং জিনিস নিয়ে আসি এবং নতুনত্ব আমরা কাস্টমারদেরকে দেওয়ার চেষ্টা করি। তো তেমনই আজকে একটা দারুণ প্রোডাক্ট নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন roll, egg roll, chicken roll, mutton roll, এসবগুলো আপনারা এইসব জিনিস দিয়ে তৈরি করতে পারবেন এই মেশিনের সাহায্যে।
মানে রোল তৈরির মেশিন।
ঠিক আছে, রোল তৈরির মেশিন।
আমরা তো দেখেছি দোকানে গিয়ে বড় একটা কালো ইয়ে তাওয়া থাকে, তারপরে রুটি বেলে বেলে ওর মধ্যে দিয়ে দেয়, রোল বানিয়ে দেয়।
হ্যাঁ, রোলটা হয়। হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে সেটার মধ্যে আবার পার্থক্য কি আছে, আবার নতুনত্ব কি আছে?
নতুনত্ব বলতে গেলে ওইসব যে রোলগুলো আপনারা দেখেছেন ওগুলো রুটি দিয়ে তৈরি হয়। রোল দেখুন মার্কেটে বিভিন্ন রকমের রোল পাওয়া যায়। আমরা রোল মানেই বুঝি যে কি যে হয়তো রুটি দিয়ে যেটা হয় সেটাই রোল, না, রোল অনেক রকমের রোল হয়।
হ্যাঁ,
যেমন স্প্রিং রোল হয়ে গেল, ভেটকি মাছের রোল হয়ে গেল, ওটা যে আমরা যেটা খাই ওটা রুটি রোল। এটা হবে আপনার সম্পূর্ণ মেশিনের দ্বারাতে একদম নতুনত্ব টাইপের একটা রোল হবে। আপনার চিকেন দিয়ে তৈরি করতে পারবেন, মাটন দিয়ে তৈরি করতে পারবেন, চিংড়ি মাছ দিয়ে করতে পারবেন, দশ রকম রোল আপনার মাত্র একটা ছোট্ট মেশিনের সাহায্যে তৈরি করতে পারবেন।
মানে এই মেশিন দিয়ে রোল তৈরি হয়, তার জন্য ওই ওভেন, তারপরে বড় তাওয়া, খুন্তি টুন্তি কিচ্ছু লাগবে না।
হ্যাঁ, এই মেশিনে রোল তৈরি হবে, কিচ্ছু লাগবে না, শুধু আপনাকে একটা মেশিন লাগবে। আর নিচে এই যে দেখতে পাচ্ছেন একটা ছোট্ট গ্যাস সিলিন্ডার রাখা আছে।
হুম,
আর রান্না করার অভিজ্ঞতা না থাকলেও করতে পারবেন, কোনো আপনার মানে শেফের দরকার নেই, কোনো আপনার মানে প্রফেশনাল যারা কুক আছে তাদের দরকার নেই। আপনাকে যা শুধু এই মেশিনটা নিতে হবে আর আমাদের কাছে একবার পরামর্শ নিতে হবে, আমরা সমস্ত কিছু গাইড দিয়ে দেবো কিভাবে মাত্র আপনার একটা ছোট্ট মেশিনে নিয়ে আপনার রোল তৈরি করবে, ব্যবসা শুরু করতে পারবেন।
মানে রান্না করার অভিজ্ঞতা না থাকলেও রোল বানানো যাবে আজকে এই মেশিন দিয়েই।
একদম, হ্যাঁ অবশ্যই
আমরা কি তাহলে একটু ডাইরেক্ট লাইভ ডেমো দেখবো কিভাবে তৈরি হচ্ছে?
অবশ্যই লাইভ দেখুন। আমরা রোল বানানোর জন্য বিভিন্ন রকম কাঁচামাল নিয়ে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন এতে ডিম আছে আর আরো বিভিন্ন রকম সিক্রেট মশলা আছে। তো আপনারা যখন মেশিন নেবেন তখন আপনাকে সমস্ত রকম কিছু বলে দেওয়া হবে এতে কি আছে না আছে।
আচ্ছা, এখানে মাংস দিয়ে এটা রাখা হয়েছে, এটা চিকেন রোলের জন্য।
হ্যাঁ, এটা স্টিক করে নিয়েছে, চিকেন রোল তৈরি করবো তাই মাংস দিয়ে।
আচ্ছা, আর এখানে রয়েছে রোল তৈরির যে ব্যাটার সেটা রয়েছে এর মধ্যে।
হুম, বাটার রয়েছে, ডিম দেওয়া আছে, আর বিভিন্ন রকম মশলা টশলা দেওয়া আছে।
আচ্ছা ওকে, তাহলে রুটি কোথায়?
আর আমি এখানে তেল নিয়ে নিয়েছি। রুটি লাগবে না তো, এটাই তো মজা, রুটি ছাড়া রোল হবে।
আচ্ছা ঠিক আছে, আমাদের দেখান দেখি তাহলে।
এই সাইডে দেখতে পাবেন অন অফ সুইচ আছে, এটাকে রেগুলেটর বলা হয়। অন করা খুবই সহজ। অন করার সময় আপনাকে জাস্ট হালকা এইভাবে পুশ করতে হবে, পুশ করে এইভাবে আপনাকে ঘোরাতে হবে।
আচ্ছা, ঘোরালেই এই আওয়াজ হবে, অন হয়ে যাবে।
হ্যাঁ, নিচে দেখুন বার্নারটা জ্বলে গেছে।
আচ্ছা, এখানে বার্নার অন হয়ে গেল।
এবার আমাকে মেশিনটা যখন আমি প্রথমবার চালাবো তখন আমাকে জাস্ট পাঁচটা মিনিট একটু মেশিনটাকে হিট হতে দিতে হবে, যখন ফার্স্ট টাইম চালাবেন।
আচ্ছা,
আর যখন আপনার মেশিনটা হিট হয়ে যাবে একবার, তখন আপনাকে বারবার হিট দেওয়ার দরকার নাই।
হ্যাঁ হ্যাঁ,
তখন প্রত্যেক দু মিনিটে আপনার দশটা করে রোল হবে। মাত্র আপনার দু মিনিট সময় লাগবে, এই দু মিনিটে আপনারা এই দশটা রোল তৈরি করতে পারবেন।
দু মিনিটের মধ্যে রোল হয়ে যাবে দশখানা।
দু মিনিটে রোল হয়ে যাবে, দশটা রোল হবে দু মিনিটে।
বাবা,
হাতে কারো ক্ষমতা নাই দু মিনিটে দশটা রোল তৈরি করতে, কিন্তু আপনাকে এই মেশিনে করে দেবে।
একটা রোল বানাতেই পাঁচ মিনিট লেগে যায়।
পাঁচ মিনিট লেগে যায়, ভিড় লেগে গেলে তার কাস্টমার লাইন লেগে যায়, কাস্টমার বিরক্ত হয়ে চলে যায়। কিন্তু এই মেশিনটা কাদের জন্য বলুন তো? যারা এসব কাজকর্ম জানে না বা যেখানে দক্ষ কারিগরের অভাব আছে, তারা এইসব মেশিনগুলো নিয়ে ব্যবসা করতে পারে। অনেক সময় কারিগর পাওয়া যায় না। হ্যাঁ, তো এই মেশিনটা,
কেউ স্টেশন কেউ স্টেশনের সামনে একটা দোকান দিচ্ছে, সেখানে করতে পারে, বাজারের মোড়ে একটা দিচ্ছে, কোনো শপিং মলের সামনে দিচ্ছে, সেই সমস্ত জায়গায় কিন্তু আমার মনে হয় খুব ভালো চলবে এই ব্যবসাটা।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, হুম হুম, হ্যাঁ খুবই ভালো চলবে এইরকম জায়গাতে, দারুণ চলবে এইসব ব্যবসাটা। এবং মেলাতে আপনারা একটা ফুড স্টল বসে এই মেশিনটা নিয়ে চাইলে আপনারা ব্যবসা করতে পারেন, অনেক রকম সুযোগ আছে। আর এগুলো তৈরি করতে তো তেমন একটা কোনো খরচ হয় না। একটা আপনার চিকেন রোল যদি কথা বলি বা সামান্য একটা এগ রোলের যদি কথা বলি, আপনার দশ টাকা খরচ হবে তৈরি করতে, বিক্রি আপনার পঁচিশ থেকে তিরিশ টাকায় হবে। চিকেন রোল যদি করেন আপনার পনেরো টাকা খরচ হবে, বিক্রি আপনার চল্লিশ থেকে পঞ্চাশ টাকায় হবে। তাহলে কত লাভ আপনারা নিজেই হিসাব করে নিন।
একদম। এগ চিকেন রোল তো আমরা বাজার থেকে ষাট টাকা পঁয়ষট্টি টাকায় কিনে খাই।
ষাট টাকায় পঁয়ষট্টি টাকায় কিনে খান, চল্লিশ পঞ্চাশ টাকায় বিক্রি করতে পারলেও ইনাফ, অনেক লাভ।
ঠিক।
হ্যাঁ, তো খুবই লাভজনক এবং খুবই খরচ কম। আপনারা ডেমোটা দেখুন কত সুন্দর রোল হয়, কত ভালো কোয়ালিটির রোল হচ্ছে, আপনারা সেটা দেখতে পাবেন। তো এবার আমাদের মেশিনটা গরম হয়ে গেছে, এবার আমরা সবার আগে তেল দিয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছেন আমি সাদা তেল দিয়ে নিয়েছি। তো আমি তিনটে রোল তৈরি করে এখন আপাতত দেখাবো, সেই জন্য আমি তিনটে জায়গাতে এক চামচ করে আমি তেল দিয়ে দেবো। এই যে দেখলেন তেল দিয়ে দিলাম, বেশি তেলেরও আপনার প্রয়োজন নেই, এক চামচ তেল দিলেই যথেষ্ট।
ও, এক চামচ তেল দিলে যথেষ্ট।
আর বাজারে ছাকা রোলগুলো তো দেখেছেন কত পরিমাণ আপনার তেল দেওয়া থাকে, হ্যাঁ প্রচুর তেল দেওয়া থাকে।
ঠিক,
আর এতে মাত্র এক চামচ তেল দিলেই যথেষ্ট, এক চামচ তেলেই হয়ে যাবে।
মানে বলা যেতে পারে হেলদি আর কি বা রোল আমরা এই রোলের এই মেশিনের মাধ্যমে পাবো।
হুম, হ্যাঁ একদম হেলদি রোল পাবেন, একদম কম তেলে। প্রথমবার দিলাম এক চামচ লাগলো তো, যখন আপনি মানে সেকেন্ড টাইম তৈরি করবেন তখন আপনার হাফ চামচই হয়ে যাবে। হ্যাঁ তখন, হ্যাঁ হ্যাঁ
বাহ, মানে মেশিন গরম হওয়া হয়ে যাবে যখন, আর লাগবে না। আচ্ছা, এর মধ্যে তেলটা গরম হবে সেটা বুঝবো কি করে?
তেলটা গরম হওয়া ইজি খুব বোঝা, সবাই জানে যে তেল গরম হলে একটা ধোঁয়া ছাড়তে থাকে, ধোঁয়া ছাড়তে লেগেছে মানে বুঝে নিতে হবে যে আমার তেলটা গরম হয়ে গেছে, তখন আপনাকে বাটারটা দিয়ে দিতে হবে।
হুম,
তো এবার সবার আগে আমরা বাটারটা দিয়ে দেবো। তো এই যে দেখতে পাচ্ছেন এই বাটারটা আমরা এই জায়গায় দিয়ে দিলাম।
হ্যাঁ, ব্যাটার ঢালা হয়ে গেল এর মধ্যে, ব্যাস তিনটের মধ্যে একসাথে দিয়ে দেবেন, তিনটে ব্যাটারি এক জায়গায় একসঙ্গে দিয়ে দেবেন।
হ্যাঁ বাটার, হ্যাঁ হুম বাটার ডালার সঙ্গে সঙ্গে এই যে দেখতে পাচ্ছেন চিকেনের স্টিক করে রেখেছি, হ্যাঁ এটাকে এবার আমাকে মিডিল বরাবর এইভাবে এখানে দিয়ে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপর আরও একটা আমাদের বাটার রেডি আছে, এই বাটারটাও আমরা দিয়ে দেবো। এটাও চিকেন নিয়েই হচ্ছে, এটাও আমরা দিয়ে দেবো সেমভাবে। আর এটা আরেকটা আছে যেটা, সেটা আমরা করব শুধু এগ রোল।
আচ্ছা, ওটাতে চিকেন রোল হবে না,
এটা চিকেন টিকেন দেবো না, শুধু ডিমের রোলটা কেমন হয় এটা আমি আপনাদেরকে দেখাবো, ঠিক আছে?
ওর মধ্যে একটা আলাদা স্টিক দেবেন তাই তো?
হ্যাঁ, জাস্ট একটা স্টিক দিয়ে দেবো, তাহলে আমাদের হয়ে যাবে। বাম্বু স্টিক আছে, এই স্টিকটা এবার আমরা কি করবো, এইভাবে মিডিল বরাবর দিয়ে দেবো। দিয়ে দিয়ে এবার আমাকে জাস্ট দু মিনিট ওয়েট করতে হবে। দেখুন রোল হয়ে গেছে আমাদের, অটোমেটিক উঠতে লেগেছে। হ্যাঁ, এটা সব থেকে ভালো ব্যাপার, একদম রোল হয়ে যাবে আপনার, অটোমেটিক বাইরে বেরিয়ে চলে আসবে, আপনাকে হাত টাচ করতে হবে না, কিচ্ছু করতে হবে না।
আচ্ছা, বাইরে বেরিয়ে আসবে এরকম ভাবে?
দেখুন
আরে বাহ,
কত সুন্দর বেরিয়ে চলে আসছে
এই প্রথম দেখছি রোল হয়ে একে একে বেরিয়ে আসে।
একদম। দেখুন জাস্ট আপনাকে হাতে এইভাবে সাপোর্ট দিতে হবে যাতে কোনো দিকে কাত না হয়ে যায়। দেখুন কত সুন্দর অটোমেটিক বেরিয়ে চলে আসছে। দেখুন অটোমেটিক হিটে প্রেসার ক্রিয়েট করছে, সেই প্রেসারে আপনাকে হ্যাঁ বেরিয়ে চলে আসছে।
ঠেলছে কে ভেতর থেকে? এই যে এক এক করে সব বেরিয়ে চলে আসছে।
আর আপনারা তো জানেন ডিমটা যখনই মানে হিটে দেওয়া হবে তখন ওটা একটু মানে বড় সাইজ হয়ে যায়।
হুম,
হ্যাঁ, এই দেখেন কত সুন্দর বেরিয়ে চলে আসলে, এই দেখেন হয়ে গেল, অটোমেটিক আপনার বেরিয়ে চলে আসবে, হয়ে যাবে।
হ্যাঁ,
এইভাবে আপনাকে জাস্ট তুলে নিতে হবে। তুলে নিলাম, তার পাশে এই যে দেখতে পাচ্ছেন আর একটা হচ্ছে অটোমেটিক। আর এটা যেটা শুধু আমরা ডিমের দিয়েছিলাম সেটাও হচ্ছে, সেটা এই দেখুন আমাকে কিচ্ছু করতে হচ্ছে না।
সেটাও বেরিয়ে আসছে।
এই দেখুন, দেখুন কত সুন্দর বেরিয়ে চলে আসছে। এই দেখুন এই মেশিনের এটাই সব থেকে মানে স্পেশাল, যে হয়ে গেলে অটোমেটিক বেরিয়ে চলে আসবে, আপনাকে আইডিয়া করতে হবে না যে পুড়ে গেল বা নষ্ট হয়ে গেল বা কাঁচা থেকে গেল, এর আইডিয়া করার কোনো ব্যাপার নেই। দেখুন কত সুন্দর রোল হয়েছে। আর এটা শুধু ডিমের, এটাতে তো কিছু দেওয়া নেই, শুধু ডিমের বাটার দিয়ে আছে।
হুম,
এটাও দেখুন হয়ে চলে আসছে।
বাহ,
দেখুন কত বড় হয়েছে, কত বড় হয়েছে রোলটা, আপনারা শুধু দেখুন।
স্পেশাল রোল।
দেখুন কত সুন্দর আমাদের রোল তৈরি হয়ে গেছে। দেখুন
হ্যাঁ, তিনখানা রোল, কি দারুণ রোল তৈরি হয়েছে,
দারুণ রোল তৈরি হয়েছে, দারুণ। তো রোলটা যখন আপনার এরকম করে বেরিয়ে চলে আসবে, প্লেটে রাখবেন। প্লেটে রেখে এই যে দেখতে পাচ্ছেন টমেটো সস, আপনি এইভাবে একটু সামান্য পরিমাণ করে টমেটো সসটা দিয়ে দিবেন যাতে খেতে আরো টেস্টি হয়। এরকম করে হ্যাঁ ডেকোরেট করবেন, দেখতেও আপনার ভালো লাগবে, খেতেও আপনার দারুণ টেস্ট হবে।
ডেকোরেট করা।
হ্যাঁ, টমেটো সস দিয়ে দিলেন, তারপর মেয়োনিজ, হ্যাঁ একটু দিলে আরো ভালো লাগে।
হ্যাঁ, মিওনিজ একটু দিয়ে দিলেন।
হ্যাঁ, হালকা পরিমাণ এরকম করে দিয়ে দিবেন। জাস্ট আমি সাজাতে পারছি না, যারা সাজাতে পারে ভালো, আরো সুন্দর করে সাজাবেন তখন মানে
হ্যাঁ, একটু সস, এরপরে একটুখানি সালাড দিয়ে দেবে, আরো বেটার লাগবে দেখ।
হ্যাঁ হ্যাঁ ঠিক, আরো আরো বেটার লাগবে। এতে স্যালাড দিয়ে দিবে, আরো বিভিন্ন রকম জিনিস পাওয়া যায়, আমরা বলে দেবো। এই যে দেখুন কত সুন্দর, কত সুন্দর রোলটা হয়েছে।
হুম, এর টেস্ট কেমন?
দেখুন টেস্ট দারুণ, আপনি আপনি নিজে খাবেন, দিয়ে বলবেন যে টেস্ট কেমন আছে।
সিরিয়াসলি দারুণ খেতে, একদম তাই।
ভালো না খেতে? হ্যাঁ,
এই ধরনের রোলগুলো কিন্তু মার্কেটে, বাজারে এখন বিভিন্ন মেলাতে দেখা যায়, বিভিন্ন জায়গায় অনুষ্ঠানে অনেকে স্টল দেয়, সেইখানে পাওয়া যায়।
হুম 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 হুম
আবার স্টেশনের পাশে বিভিন্ন রাস্তার স্টল স্ট্রিট ফুডে, সেখানেও কিন্তু দেখতে পাওয়া যায়।
হ্যাঁ, সেখানেও দেখতে পাওয়া যায়। এগুলি পানির তৈরি করতে পারবেন, সয়াবিনের করতে পারবেন, চিংড়ির করতে পারবেন, চিকেন, মাটন, আরো বিভিন্ন রকম আপনি রোল তৈরি করতে মাত্র এই একটা মেশিনের সাহায্যে।
আর একসঙ্গে দশখানা রোল হয়ে যাবে এই মাত্র দু মিনিটের মধ্যে,
হ্যাঁ, মাত্র দু মিনিটের মধ্যে একদম দশটা রোল হয়ে যাবে। এবং গ্যাস খরচও খুবই কম। যদি গ্যাস খরচের কথা বলি, আপনার এক ঘন্টায় মাত্র ষাট গ্রাম গ্যাস খরচ হবে,
মাত্র ষাট গ্রাম গ্যাসে এক ঘন্টা।
এক ঘন্টা হবে, আর দু মিনিটে দশটা রোল হবে।
বাহ, মানে কস্টিংও তো তার মানে একদমই কম।
গ্যাসের কস্টিং একদম কম, যা আছে কাঁচামালের কস্টিং আপনার।
এবার কাঁচামাল আর গ্যাস মিলিয়ে একটা এই রোল বানাতে কত কত টাকা, এইরকম একটা রোল বানিয়ে নিতে কত টাকা খরচা হবে?
যেমন এটা চিকেনের কথা বলি, চিকেন তৈরি করতে আপনার পনেরো টাকা খরচ হবে।
হুম,
আপনার ডিম, চিকেন, গ্যাস খরচ আরো সমস্ত কিছু নিয়ে পনেরো টাকা থেকে সতেরো টাকা খরচ হবে।
স্টিক শুদ্ধ?
স্টিক শুদ্ধ, স্টিকের দাম আশি পয়সা নব্বই পয়সা করে দাম আছে।
ওকে, আচ্ছা, তার মানে এইরকম বানিয়ে নিল এবং বাজারে যেরকম দাম আছে সেই অনুযায়ী সে একটা সঠিক দামে বিক্রি করলো।
হ্যাঁ, হুম, সঠিক দামে বিক্রি করে দিল।
এই ব্যবসাটাতে ইনভেস্টমেন্ট কিরকম যদি আমাদের একটু বলেন।
ইনভেস্টমেন্ট বলতে গেলে কিছুই না, আপনার শুধু এই মেশিনটা আপনাকে নিতে হবে, ঠিক আছে।
হুম,
আর আপনার কাছে যদি মিনি গ্যাস থাকে বা বড় গ্যাস থাকে সেটাও আপনি করতে পারেন। মেশিনের দাম আমরা ভিডিওতে ডিসক্লোজ করবো না, কারণ অনেক কিছু ব্যাপার থাকে, কারণ মেশিনের দাম সবসময় এক থাকে না। আজকে একটা দাম আছে, হয়তো ভিডিওটা লাইফ টাইম থেকে যাবে, এক বছর পর কেউ দেখছে সেই সময় কিন্তু মেশিনের দাম সেম থাকবে না।
ঠিক,
সেই জন্য আজকে আমরা মেশিনের দাম ডিসক্লোজ করলাম না। মেশিনের দাম জানতে হলে আপনারা ভিডিওর স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, আমরা আপনাকে কারেন্ট প্রাইস কেমন কি আছে সেটা আপনাকে জানিয়ে দেবো।
সেটা বলে দেবেন।
হ্যাঁ,
তো এই রোল বানানো হয়ে গেল। এবার আমি যেহেতু ফুড প্রোডাক্ট আমার পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, তাহলে আমি কিভাবে ক্লিন করবো এটা?
অবশ্যই অবশ্যই ক্লিন করার জন্য বিভিন্ন রকম জিনিস দেওয়া আছে। যেমন এই যে দেখতে পাচ্ছেন সবার আগে আছে এটা, এটা আপনি মেশিনের সঙ্গে একদম ফ্রি অফ কস্ট পেয়ে যাবেন।
আচ্ছা,
এটাতে কি করবেন বলতো, অনেক সময় লেগে যায়, সেই জন্য আপনি সাদা জল দিয়ে দিবেন।
হুম,
জল দিয়ে এটাকে আপনি এই এরকম করে জাস্ট দুই একবার এরকম এরকম করবেন, পুরো এটা দেখুন তার তার হয়ে আছে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা পুরো তার তার হয়ে যাচ্ছে, পরিষ্কার হয়ে যাবে একদম, মানে পরিষ্কার হয়ে যাবে।
আচ্ছা, একদম পরিষ্কার হয়ে যাবে।
এটা তার তার আছে।
হুম,
তারপর এটা হয়ে গেল। তারপর মোছার জন্য এই যে দেখতে পাচ্ছেন স্পঞ্জের মতন দেওয়া আছে, জলটাকে তো মুছতে হবে, সেই জন্য এইভাবে আপনি এরকম করে দুই একবার এরকম এরকম করলেই এটা পুরো ক্লিন হয়ে যাবে, ক্লিন হয়ে চলে আসবে।
ঠিক, হুম, একদম স্পঞ্জে পরিষ্কার হয়ে ক্লিন হয়ে আসবে।
আর এই যে দেখতে পাচ্ছেন আপনাকে বললাম যে তেল শুধু তখন গায়ে লাগাতেন, ফার্স্ট টাইম আপনি এক চামচ দিলেন, মানে দিনের প্রথমবার যখন আপনি করবেন তখন এক চামচ তেল দেবেন, তারপর যখন করবেন এইভাবে একবার তেলে চুবড়ে নেবেন, চুবড়ে নিয়ে এরকম করে জাস্ট আপনাকে টিউবে লাগিয়ে দিতে হবে, তাহলেই হয়ে যাবে,
হুম, আচ্ছা, জাস্ট গায়ে লাগিয়ে দেওয়া।
গায়ে লাগিয়ে দিলেই হয়ে যাবে, আর কোনো কাজ নেই, জাস্ট এইটুকুই হচ্ছে কাজ।
বাহ, আর এই এই ওপরে ঢাকনাটা কি তোলা যায় এর সাথে?
হুম, হ্যাঁ, ঢাকনাটা পুরোটা তোলা যায়, এই যে দেখতে পাচ্ছেন এরকম গরম আছে এখন, এরকম করে পুরো তুলে নেবে।
ওকে, এর মধ্যে এক একটা করে টিউব বসানো আছে,
হ্যাঁ, এর মধ্যে এক একটা করে টিউব বসানো আছে, এই যে, হ্যাঁ হ্যাঁ, এই টিউবের মধ্যেই রোল তৈরি হয়েছে, দশটা টিউব আছে।
এই টিউবের মধ্যেই আর কি রোলগুলো তৈরি হচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ, এখন হিট আছে, হাত দিতে পারছে না, এখন রোলটা তৈরি করলাম তো, তো এই দশটা টিউব আছে। হ্যাঁ, আর নিচেরটা যদি দেখানোর কথা বলে, এই যে দেখতে পাচ্ছেন এখানে আপনার বার্নার দিয়ে হিট গুলো টিউব দিয়ে এবং নিচে দিয়ে দেখতে পাচ্ছেন, এখান দিয়ে হিটটা দিচ্ছে।
আচ্ছা, এর ফাঁকা দিয়ে হিটগুলো বেরিয়ে আসছে, দিয়ে টিউবের মধ্যে হিটটা লাগছে।
হ্যাঁ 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 ভিতরে আপনার বাষ্প তৈরি হচ্ছে। হ্যাঁ, মানে ভ্যাকুয়াম তৈরি করছে, ডিমটা একদম লেগে থাকতে ভ্যাকুয়াম তৈরি করবে হিট দিলে, এটা তো আমরা সবাই জানি।
আচ্ছা, হুম,
তখন ভ্যাকুয়ামটা মানে বাতাসটা বেরিয়ে আসার জন্য ওটাকে প্রেস দিচ্ছে ভিতর থেকে বাতাসে।
আর দিয়ে রোলটাকে এক একে বাইরে বের করে দিচ্ছে।
হ্যাঁ, দিয়ে রোলটাকে এক এক করে বের করে দিতে।
এই মেশিন কিভাবে পাবে, এর ব্যবস্থা কি, ওয়ারেন্টি কিভাবে পাবে, কিভাবে যোগাযোগ করবে, সেই ডিটেলসটা যদি আমার দর্শকদের একটু বলে দেন আপনি।
হুম, যারা নিতে চান তারা অনেক রকম ভাবে নিতে পারেন। একটা হচ্ছে আপনারা ডাইরেক্ট আমাদের অফিসে ভিজিট করে এসে নিতে পারেন। তো আমাদের অফিসের ঠিকানাটা হচ্ছে মুর্শিদাবাদ জেলার বহরমপুর শহরে। আপনারা ওয়েস্ট বেঙ্গলের যে কোনো জায়গা থেকে খুব সহজে আসতে পারবেন। যেমন শিয়ালদার দিক থেকে যদি কেউ আসতে চায় তাকে লালগোলা লাইনে ট্রেন নিয়ে নিতে হবে, যে আপনাকে বহরমপুর স্টেশনে নামবেন।
হুম
বহরমপুর স্টেশনে নেমে ফোন করলে আমরা গাইড করে নেব। এবং যারা উত্তরবঙ্গের দিক থেকে আসবেন বা হাওড়া থেকে আসবেন তাদেরকে খাগড়াঘাট স্টেশনে নামতে হবে, দিয়ে চলে আসতে হবে বাস স্টেশনে।
হুম হুম
বাস স্টেশনে আমাদেরকে কল করলে আমরা বলে দেবো আমাদের অফিসে কিভাবে আসবেন। মাত্র বাস স্টেশন থেকে দশ মিনিট, আর বহরমপুর কোর্ট স্টেশন থেকে পাঁচ মিনিটের দূরত্ব আমাদের অফিসটা।
হ্যাঁ, বাহ, একদম নিয়ারেস্ট, একদম মেন সিটিতেই আপনাদের।
একদম সিটিতে, একদম মেন সিটিতে। হুম,
ওকে, তো আসতে পারবে না তাদের ব্যবস্থা কি?
যারা আমাদেরকে ফোন করবেন আমরা সিওডির মাধ্যমে আপনারা আমরা পশ্চিমবঙ্গের যে কোনো জায়গা হোক বা ইন্ডিয়ার যে কোনো জায়গাতে আমরা মেশিনটা ডেলিভারি করে থাকি। হ্যাঁ
মানে তার জন্য কোনো মেশিনের দাম দিতে হবে না, বাড়িতে যাওয়ার পর তার কাছে পৌঁছানোর পর সে টাকা দেবে।
হ্যাঁ সেটা আপনাকে ফুল সিওডি তবে হবে না, জাস্ট আপনাকে একটা টোকেন অ্যামাউন্ট অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা,
যেমন মেশিনের যে দাম হলো তার থেকে আপনার একদম সামথিং অ্যামাউন্ট দু হাজার বা তিন হাজার একটা মানে অ্যামাউন্ট অ্যাডভান্স করলে এই টোকেন অ্যামাউন্টটা দিলে আমরা সিওডিতে মেশিনটা পৌঁছে দেবো।
হুম হুম
যখন মেশিনটা আপনার বাড়িতে পৌঁছাবে তখন বাদ বাকি পেমেন্ট দিয়ে আপনি মেশিনটা নিয়ে নেবেন।
হুম আচ্ছা, মানে সিকিউরিটি পারপাস যে উনি মেশিনটা নিচ্ছেনই, তার জন্য সিকিউরিটি মানি হিসাবে আপনারা নিচ্ছেন, একদম মেশিন চলে যাওয়ার পর বাকি টাকা দেবে,
সিকিউরিটি পারপাস। হুম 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 বাকিটা অর্ডার দেবে। মানে আগে অনেক অসুবিধা হতো, অনেকজন বলতো মেশিন অর্ডার দিত, যে বাড়িতে মেশিন পৌঁছে যেত, ক্যান্সেল করে দিত, ফোন ধরতো না।
ক্যান্সেল করে দিত, আর ফোন ধরতো না।
সেই জন্য জাস্ট একটা সিকিউরিটি অ্যামাউন্ট নিই, যাতে আমি শিওর থাকি যে হ্যাঁ আপনি মেশিনটা নেবেন। কারণ মেশিনটা পাঠাতে আমার একটা খরচ হবে, সে যদি না নেয় রিটার্ন আনার জন্য আমাকে আর একটা খরচ হবে, তাতে সে যদি না নেয় তার খরচেই যাতে আমার কাছে মেশিনটা আবার রিটার্ন চলে আসে, সেই জন্য একটা সিকিউরিটি অ্যামাউন্ট নেই, ভয়ের কোনো কারণ নেই। আপনারা নিউ মেশিন মার্কেট লিখে আপনি গুগলে সার্চ করবেন, আমার লোকেশন, আমার ফোন নম্বর, আমার জিএসটি নম্বর, সমস্ত কিছু আমার গুগলে অ্যাভেলেবেল আছে, বা নিউ মেশিন মার্ট ডট কমে যাবেন, সেখানে সব ডিটেলস দেওয়া আছে। এত কিছু যারা যাদের থাকে তারা কোনো সময় ফ্রড হয় না, এটা মাথায় রাখবেন। আর আরেকটা কথা বলে দিই, আমাদের ভিডিওতে নম্বর সবসময় সেম থাকে। আজ থেকে দু বছর আগে যে ভিডিওতে যে নম্বরগুলো ছিল আজকেও সেই আছে।
আজকেও সেই নাম্বারই আছে, নাম্বার চেঞ্জ করে ফেলে একদম।
হ্যাঁ, যারা ফ্রড থাকে তারা কিন্তু নম্বর সবসময় চেঞ্জ করে। হ্যাঁ, তারা ফ্রড করেছে নম্বর তো রাখতে পারবে না। আমরা জেনুইন আছি, পুরোনো ভিডিওতে দেখবেন নম্বর আমাদের এই নিউ মেশিন মার্টের এক আছে, আজকেও সেম নম্বরই আছে।
হুম, ওকে, তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করে জানান। আর যারা এই রোল মেশিন নিয়ে ব্যবসা শুরু করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করুন, ফোন করে কোম্পানির ওনার সঙ্গে কথা বলুন। আশা করি আপনারা এই ব্যবসা শুরু করলে নিজের পায়ে দাঁড়াতে পারবেন এবং আপনার এলাকায় একটা ব্যবসা শুরু করে প্রতিষ্ঠিত হতে পারবেন। তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন টপিক নিয়ে ফিরে আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।